এবং সেখানে তিনি টানা বলে যে আট বছর পর্যন্ত তিনি তার এই মিশনকে চালাইলেন। মক্কাতে তেরো, মদিনাতে আট, বিশ বছরের মাথায় আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে মক্কা নগরীর দায়িত্বকে আল্লাহ তাআলা ফতহে মক্কা, মক্কা বিজয়ের মাধ্যমে তুলে দিলেন। এরপরে তিনি বিদায় হজের সেই আরাফাতের ময়দানে যখন রওনা করলেন, এই উম্মতের কাছে ইসলামের গুরুত্বপূর্ণ এক বিধান হজ, হজ্জে বাইতুল্লাহ, এটা কিভাবে তারা পালন করবে এটার বিস্তারিত হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য তিনি বিদায় হজের উদ্দেশ্যে আরাফাতের ময়দানে যেদিন রওনা করলেন, সেদিন তার সঙ্গীর সংখ্যা ওই চারশো থেকে সোয়া লক্ষতে পৌঁছে গেল। তেরো বছরের অক্লান্ত পরিশ্রমে সংখ্যা যেখানে ছিল পাঁচশোর কম, চারশোর একটু বেশি, আজ নয় জিলহজ শুক্রবার দিন আরাফাতের ময়দান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়েছেন। কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন সমগ্র মানব জাতির কাছে যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ নবী। সুতরাং দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যারা নিজেদেরকে ইমানদার এবং মুসলমান বলে দাবি করে, তাদের প্রত্যেকের ইমানের মৌলিক বিশ্বাস অবশ্যই দিলের ভিতরে ধারণ করতে হবে যে আমাদের নবী শুধু নবী নয়, আমাদের রসুল শুধু রসুল নয়, বরং তিনি খাতামুন নবী, তিনি সর্বশেষ রসুল, তিনি শ্রেষ্ঠ রসুল। এই আকীদা বিশ্বাস যদি কোনো মুসলমানের অন্তরের ভিতরে না থাকে অথবা এটার মধ্যে কোনো সন্দেহ বা দুর্বলতা থাকে, তো এই কথা নিশ্চিত জেনে রাখুন, সে মুসলমান নয়, সে ইমানদার নয়, বরং খতমে নবুয়তের আকীদা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং তিনি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ চূড়ান্ত রসুল, তারপরে আর কোন নবী রসুল আসবে না। এই কথার বিশ্বাসের বেলুনে যদি কারো সামান্য ছিদ্র থাকে তো সে মুসলমান হবে না, তাকে মোমেন বলা যাবে না, তাকে বলে যে ঈমানওয়ালা বলা যাবে না। সুতরাং এখানে মৌলিক দুইটা কথা, এক হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি দিন সময় যায় নাই, অল্প কিছুদিনের মধ্যে মূর্তি পূজা, শিরিক আর কুফরের উৎসব গোটা দুনিয়াতে এমন ভাবে ঝেঁকে বসেছে, খানায় কাবার মতো জায়গাতেও তিনশো ষাটটা মূর্তি উঠছে।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরাতের সফরের পরে একশো বছর, দুইশো বছর নয়, চারশো বছর আর ছয়শো বছর নয়, ইতিমধ্যে আজ চোদ্দশো সাতচল্লিশ হিজরি চলতেছে। চোদ্দশো সাতচল্লিশ হিজরির জুমাদাল উলা মাস চলতেছে। এই চোদ্দশো সাতচল্লিশ বছর পরেও এখনো সেই কোরআন ওইভাবেই অক্ষত আছে, যার একটা নুক্তা, একটা জের জবর, একটা হরকত পেশ, একটা শব্দ, একটা আয়াত বলে যে একটা বাক্য পরিবর্তন আজ পর্যন্ত কেউ করার সাহস করতে পারে নাই।
মুফতি আব্দুর রহিম তার পরিবার তাকে বরিশাল শহরে পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে বরিশাল শহরে কিছুদিন লেখাপড়া করার পরে চট্টগ্রাম চলে গেছে। দূর দূর জায়গায় গিয়ে এই উম্মতের আহলে ইলমদের সামনে দোজানু হয়ে বসে কোরআন হাদিসের কিছু নিয়ামত, কিছু আমানত, কিছু জিম্মাদারি সিনায় বহন করছে এবং চেষ্টা করেছে নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের ওই কাফেলার একজন সাধারণ নগণ্য একজন কাফেলার সাথী হওয়ার জন্য চেষ্টা করেছে। তো আল্লাহ তাআলা যতটুকু চাইছেন আল্লাহ তাআলা তাকে কোরআন ও হাদিসের এই নিয়ামতের কিছু দৌলত আল্লাহ তাআলা দিয়েছে। ওই দৌলতের আমানতদারি ভিতরে আসার পরে ওই জিম্মাদারি পালন করার এক এহসাস, এক জ্বলন, এক দর্দ, এক ব্যথা ভিতরে ধারণ করেছে যে আমি তো বরিশাল গিয়ে শিখছি, আমি তো বরিশাল থেকে চট্টগ্রাম গিয়ে শিখছি, ঢাকা গিয়ে শিখছি, কিন্তু আমার এলাকায় এরকম অনেক মুসলমানদের সন্তানরা আছে যাদের সকলের সব লাইনের সহযোগিতার মাধ্যমে এই প্রতিষ্ঠান এখানে তার শুভ সূচনা করে। প্রথম বছর ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রী পঁচিশ তিরিশ জনের বেশি ছিল না, তা দিয়ে শুরু হয়েছে। আজ এই চার বছরের চতুর্থ বছরের বার্ষিক মাহফিলে আমরা হাজির হই। আলহামদুলিল্লাহ, এই চার বছরে সব মিলে প্রায় দেড়শোর উপরে ভোগে যে ছেলেরে দিলাম মুফতি আব্দুর রহিমের মাদ্রাসায়, দিলাম না প্রাইমারিতে, দিলাম না কিন্ডার গার্ডেনে, পোলাটার জীবন না জানি কোন দিকে যায়। ও তো এখানে কোরআন শিখবে, কিন্তু বাংলা ইংরেজির লাইনে তো ও একেবারে বকলম থাকবে। এ কথা বলে কোনো মুসলমান, কোন অভিভাবক, কোন মা বাবা যেন হতাশায় না পড়ে, এজন্য আমাদের।